হেনরি হ্যারিসন দ্বারা লিখিত বই ডলার ওয়ান্টস মিতে একটি উদ্ধৃতি দেওয়া হয়েছে, যাতে বলা হয়েছে যে স্বাধীনতা আসলে ধনের প্রতি ইচ্ছা থেকে নয়, বরং ভালো কাজ করা এবং নিজের প্রাথমিকতা পূরণের ক্ষমতা থেকে প্রাপ্ত হয়। এর মানে হল, স্বাধীনতা অর্থ উপার্জনের ইচ্ছার প্রতি নয়, বরং নিজেকে উৎসর্গ করার যোগ্যতায় নিহিত আছে। একশো একুশ বছরের পুরনো এই রহস্য জানার পর আপনাকে আর টাকার পেছনে ছুটতে হবে না, বরং এবার থেকে টাকা আপনার পেছনে ছুটবে। আজ থেকে একশো একুশ বছর আগে উনিশশো তিন সালে হেনরি হ্যারিসন ব্রাউন এই বইটি প্রকাশ করেছিলেন। বইটিতে তিনটি মুখ্য বিষয় উল্লেখ করা হয়েছে, আর যদি আপনি এগুলিকে সঠিকভাবে আপনার জীবনে প্রয়োগ করেন, তবে জীবনে টাকা উপার্জন করা খুবই সহজ হয়ে যাবে। আপনি টাকার পিছু ছোটা বন্ধ করে দেবেন, কারণ অর্থ উপার্জনের জন্য প্রয়োজনীয় দক্ষতাকে আপনি আগের থেকে অনেক বাড়িয়ে ফেলবেন। তার সাথে সাথে অর্থের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হবে এবং আপনি আপনার ইচ্ছামতো অর্থকে খুব সহজেই আকর্ষণ করতে সক্ষম হবেন। হেনরি হ্যারিসন বলেছেন, All power is in man, অর্থাৎ সমস্ত ক্ষমতা মানুষের মধ্যেই রয়েছে। অর্থ হল মূলত একটি মেশিন যাকে মানুষ তার নিজের দেওয়া শক্তি প্রদান করেছে। পৃথিবীতে যে কোনো ধরনেরই অর্থ বা সম্পদ হোক না কেন, তা মানুষ ছাড়া একেবারেই অপ্রয়োজনীয়। তাই আমাদের বুঝতে হবে যে সমস্ত ক্ষমতা আসলে আমাদের নিজেদের মধ্যেই লুকিয়ে আছে। টাকা, পয়সা, অর্থ এসব কিছুই কেবল একটি যন্ত্র মাত্র, যা আমাদের নিজস্ব শক্তি ও সম্ভাবনার পরিচায়ক। আমাদের ছাড়া টাকা পয়সা সবকিছুই অর্থহীন। কিন্তু কিভাবে আমরা এই শক্তির ব্যবহার করে ধন সম্পদকে আকর্ষণ করতে পারি, সে সম্পর্কেই আজকের ভিডিওতে আমরা জানব। কারণ সবকিছুই আমাদের জীবনের মনোবিজ্ঞান থেকে শুরু হয়। হ্যারিসন আমাদের শেখান যে দারিদ্র্য একটি মানসিক অবস্থা এবং এটিকে কেবল আমাদের শক্তির প্রয়োগের দ্বারা সমাধান করা সম্ভব। আমি সবার অংশ এবং আমার আপূর্তি হল অসীম, এই ধরনের বাক্য ব্যবহার করে আপনি আপনার চিন্তাকে সীমাবদ্ধতা থেকে প্রাচুর্যের দিকে পরিবর্তন করতে পারেন। যদি আপনি হ্যারিসনের দ্বারা বর্ণিত এই তিনটি পদ্ধতিকে সঠিকভাবে জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনার টাকা আকর্ষণের ক্ষমতা তিনগুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। লেখক বলেন, পৃথিবীতে অনেকেই আছেন যারা বছরের পর বছর পরিশ্রম করেও তাদের সম্পূর্ণ জীবনকে দারিদ্রতাপূর্ণ এবং সংকীর্ণভাবেই কাটান।
তাদের জীবনে কোনো উন্নতি হয় না, তারা অতীতে যেমন জীবন যাপন করতেন তেমনই ভবিষ্যতেও করেন। তাদের জীবনে সবসময় প্রাচুর্যের অভাব থাকে এবং সেই কারণে এমন মানুষরা বেশি অর্থ উপার্জনের স্বপ্নকেও ছেড়ে দেয়। কিন্তু আমি যে তিনটি গোপন কৌশলের কথা বলছি, সেগুলো যদি কেউ আন্তরিকভাবে চর্চা করে, তাহলে তারা তাদের জীবনে লাখ লাখ টাকা উপার্জন করতে পারবে। এমনকি মানুষ যত টাকা চায় সে ততটাই উপার্জন করতে পারবে। কারণ অর্থ উপার্জন আমাদের চিন্তা, আমাদের আচরণ, আমাদের ভিতরের শক্তি এবং আমাদের ভিতরের কম্পনের উপর নির্ভর করে। কারণ আমাদের ভিতরের শক্তি ও কম্পন অনুযায়ী আমরা যে কোনো কাজ করি এবং সেই কাজের ফলাফলই আমাদের ভবিষ্যতের দিকে নিয়ে যায়। এই তিনটি ধাপ আপনার মনোভাবে বড় ধরনের পরিবর্তন আনবে। এখানে লেখক বলতে চান যে এই তিনটি ধাপকে প্রায় তিরিশ দিন ধরে সঠিকভাবে চর্চা করতে হবে, তারপর আপনি তিরিশ দিনের পরে আপনার জীবনে অবাক করা ফলাফল দেখতে পাবেন। এবং এই তিনটি ধাপ সম্পর্কে আমি যা বলতে চলেছি তা আপনারা হয়তো জানেনও, কিন্তু ভুল হয় এটাই যে আপনারা এই তিনটি ধাপকে একসাথে অনুসরণ করেন না, বরং একটি ধাপেই আটকে থাকেন, যার ফলে আকর্ষণের আইনের সুফল আপনারা ভালোভাবে পান না। প্রথম ধাপটি হল নির্দিষ্ট লক্ষ্য স্থির করা। আপনার জানা উচিত যে আপনি আপনার জীবনে কি বা কোন জিনিসটিকে অর্জন করতে চান। আপনি হয়তো অর্থ উপার্জন করতে চাইছেন, হয়তো আপনি কোনো চাকরি পেতে চাইছেন, অথবা হয়তো আপনি ব্যবসায় সফল হতে চাইছেন। প্রতিটি ব্যক্তির লক্ষ্য ভিন্ন ভিন্ন হয়, তবে আপনাকে একদম নির্দিষ্ট পরিমাণে জানতে হবে যে আপনার লক্ষ্যগুলি কত বড়। যদি আপনি অর্থ উপার্জন করতে চান, তবে আপনাকে জানতে হবে যে আপনি কত টাকা উপার্জন করতে চান এবং কত দিনের মধ্যে তা করতে চান। হ্যাঁ, এ ব্যাপারে আপনাকে একেবারে স্পষ্ট থাকতেই হবে। চলুন একটি উদাহরণ দিয়ে বোঝা যাক, এবং এটি একদম বাস্তবধর্মী উদাহরণ। এক কৃষক যখন তার জমিতে ফসল ফলাতে চায়, তখন তার একদম সঠিক জানা থাকে যে এই মাসে তাকে কতগুলি বীজকে কোথায় কোথায় রোপণ করতে হবে যাতে তার ফসল সঠিক পরিমাণে হয়। এতে তিনি ঠিক ততটাই ফসল পাবেন যতটা তিনি চান। কৃষকের এই জিনিসটি একদম নির্দিষ্টভাবে জানা থাকে, কিন্তু বীজ রোপণ করার আগে তার লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা থাকে যে তিনি এই বছরে ঠিক কতটা ফসল ফলাতে চান, এবং সেই অনুযায়ী তিনি কাজ শুরু করে দেন। ঠিক একইভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে একদম নির্দিষ্ট পরিমাণে টাকা জমা হওয়ার জন্য আপনাকে স্পষ্টভাবে জানতে হবে যে আপনি কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেখতে চান।
আপনার চূড়ান্ত লক্ষ্য এটাই হওয়া উচিত যে আপনি যা ভাবছেন তা আপনার অবচেতন মন পর্যন্ত অবশ্যই পৌঁছানো উচিত। আমরা জানি যে আমাদের অবচেতন মন কেবল নির্দিষ্ট এবং সোজা সাপটা কথাগুলোকেই বুঝতে পারে। যদি আপনি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলেন, তাহলে আমাদের অবচেতন মন তা বুঝতে পারবে না। আপনার অবচেতন মনের অভ্যাস হল সরাসরি কথা বুঝতে পারা। তাই আপনাকে সরাসরি সেই নির্দিষ্ট পরিমাণ টাকা বলতে হবে যেটাকে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেখতে চান। আর সেই একই কথা আপনার অবচেতন মনের মধ্যেও পৌঁছায়। এটাই হল ম্যানিফেস্টেশনের প্রথম ধাপ। যদি আপনি প্রথম ধাপটি সঠিকভাবে ব্যবহার না করেন বা সঠিকভাবে অনুশীলন না করেন, তাহলে পরবর্তী ধাপটির অনুশীলন করা সম্ভব হবে না। এবার দ্বিতীয় ধাপটি হল আপনার ইচ্ছাগুলিকে ভিশন বোর্ডে স্থাপন করা। ভিশন বোর্ড হল এমন একটি মাধ্যম যার মাধ্যমে আপনি কিছু ইমেজ বা লেখা লাগান এবং সেগুলিকে আপনি বারবার দেখেন। ধরুন আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করতে চান, কিন্তু আপনি জানেন না যে আপনি কিভাবে সেই টাকা উপার্জন করবেন। আপনি কেবল শুধু মনে মনেই চাইছেন। ধরুন আপনি প্রতি মাসে এক লক্ষ টাকা উপার্জন করতে চান, তাহলে অর্থের সেই নির্দিষ্ট পরিমাণকে একটি কাগজে লিখে আপনাকে আপনার ভিশন বোর্ডে সেটাকে লাগাতে হবে। আপনি ওই সংখ্যাটির একটি ওয়ালপেপার তৈরি করে আপনার ফোনেও লাগাতে পারেন, অথবা তার অনেকগুলি কপি তৈরি করে বিভিন্ন স্থানে লাগিয়ে দিতে পারেন যেখানে আপনি প্রতিনিয়ত যাতায়াত করেন। আপনি বিভিন্ন রুমগুলিতে লাগাতে পারেন যেখানে প্রতিদিন যাতায়াত করেন, যেমন বাথরুমে যান, সেখানেও আপনি এটি লাগাতে পারেন। আপনি আপনার শোয়ার ঘরেও একটি ভিশন বোর্ড লাগাতে পারেন, যাতে যখন আপনি শুতে যাবেন তখন ঘুমানোর আগে আপনি যে পরিমাণ অর্থ উপার্জন করতে চান সেই অঙ্কটি অবশ্যই দেখতে পারেন। লেখক বলেন, যখন আপনি এই লক্ষ্যগুলিকে বিভিন্ন স্থানে লাগিয়ে রাখেন এবং তাদের বারবার দেখেন, তখন এমন এক ধরনের শক্তি এবং ভাইব্রেশন সরাসরি আপনার অবচেতন মনে পৌঁছায়। এবং যখনই সেই চিন্তা আপনার অবচেতন মনে যায়, তখন আপনি ভেতর থেকে অনুপ্রাণিত হন সেই পরিমাণ অর্থ উপার্জন করার জন্য। আর যখন আপনার মনে আপনার অর্থ উপার্জনের স্পষ্টতা থাকে এবং সারাদিন আপনি সেই অঙ্কটি দেখতে পান, তখন বেশিরভাগ সময় আপনার মনোযোগ সেই অর্থের প্রতি থাকে এবং আপনার অবচেতন মন সেই অর্থ আকর্ষণের জন্য আপনার মনে নতুন নতুন ধারণা তৈরি করতে থাকে। একই সাথে আপনার অচেতন মন সেই ভাইব্রেশনগুলিকে এবং শক্তিকে এই ব্রহ্মাণ্ড পর্যন্ত পাঠিয়ে দেয়। এবং আকর্ষণের নিয়ম অনুযায়ী আপনি নিশ্চয়ই জানেন যে যে কোনো শক্তি বা ভাইব্রেশন যা ব্রহ্মাণ্ডে যায়, ব্রহ্মাণ্ড তার মতো করে একই ধরনের ভাইব্রেশন এবং শক্তিকে আমাদের দিকেও ফিরিয়ে দেয়।
যখন আমরা ব্রহ্মাণ্ডকে আমাদের চিন্তার শক্তিকে পাঠাচ্ছি, তখন ব্রহ্মাণ্ড তার পরিবর্তে অপরচুনিটি অর্থাৎ আমাদেরকে অর্থ উপার্জনের বিভিন্ন সুযোগের শক্তি প্রদান করে। যখন আপনি কোনো নির্দিষ্ট অঙ্কের অর্থের ভাইব্রেশনকে মহাবিশ্বে পাঠান, তখন মহাবিশ্ব তার পরিবর্তে আপনাকে সেই অনুরূপ অনেক অপরচুনিটি এনে দেয়। এতে আপনি সেই নির্দিষ্ট অঙ্কের অর্থ বা কিছুটা কম বা বেশি অর্থ আপনার জীবনে অবশ্যই আকর্ষিত করে থাকেন। যদি আপনি কোথাও চাকরি করেন, তবে হয়তো আপনার প্রমোশন হতে পারে। আবার যদি আপনি কোথাও অর্থ বিনিয়োগ করেন, তবে সম্ভবত সেই আপনার বিনিয়োগ অনেক বেড়ে যেতে পারে। অর্থাৎ যে ক্ষেত্রেই আপনি জীবন যাপন করছেন, সেই ক্ষেত্র থেকেই আপনাকে কিছু না কিছু অপরচুনিটি অবশ্যই মিলবে। লেখক বারবার বলেন যে যখন আপনি স্থির করে নিয়েছেন যে কত টাকা আকর্ষণ করতে চান এবং সেই অর্থের অঙ্কগুলি বিভিন্ন স্থানে স্টিকার করে দিয়েছেন বা ভিশন বোর্ডে লাগিয়ে দিয়েছেন, তখন আপনার আরও একটি কাজ করা উচিত। সেটি হল, আপনাকে শুধু ভিজুয়ালাইজ করেই ছেড়ে দিলে হবে না, বরং আপনাকে তার প্রতি নিয়মিত কাজও করতে হবে। যেমন একজন কৃষক বীজ রোপণের পর নিয়মিত কাজ করে, প্রতিদিন পরিমিত জল দেয় এবং সঠিক প্রক্রিয়াগুলি অনুসরণ করে এবং তার ফসলের যত্ন নেয়। তিনি কল্পনা করে যে তার ক্ষেত যখন ফসলে ভরে উঠবে, তখন তিনি কেমন অনুভব করবেন, তিনি কত খুশি হবেন এবং কত টাকা উপার্জন করবেন। এই কৃষকরা তাদের কাজে এতটাই বিশ্বাস রাখেন যে তারা এমনকি এই ভাবনাও করে ফেলেন যে যখন তারা ফসল বিক্রি করবেন তখন তাদের কী পরিমাণ আয় হবে এবং সেই আয় থেকে তারা কি কি কিনবেন, কেমন বাড়ি বানাবেন, কেমন গাড়ি কিনবেন অথবা তাদের যা ইচ্ছা তা পূরণ করবেন। তারা এই ভাবনাগুলি ভিজুয়ালাইজ করে আনন্দ পান এবং বিশ্বাস ও ভরসা নিয়ে নিয়মিত তাদের ক্ষেতের সেচ করে চলেন, তাতে যত কঠিন পরিস্থিতিই হোক না কেন। লেখক বলেন, একেবারে এই একই উপায়ে যদি আপনিও আপনার ইচ্ছানুযায়ী অর্থকে আকর্ষণ করতে চান, তবে আপনি যে পরিমাণ টাকা আকর্ষণ করতে চান সেটাকে একটি কাগজে লিখুন এবং প্রতিদিন সেই টাকাগুলি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নগদ অথবা চেক আকারে আসতে কল্পনা করুন। এর সাথে পূর্ণ ইমোশন এবং ভাবনা যোগ করতে হবে যে যখন সেই টাকা আপনার কাছে আসবে তখন আপনি সেই টাকা দিয়ে কি কি করবেন, সেই টাকা দিয়ে আপনি কেমন জীবন যাপন করবেন। হ্যাঁ, সে সম্পর্কেও আগে থেকে আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে। আগে থেকে কল্পনা করা মানে বর্তমানে যেভাবে কৃষকরা ভবিষ্যতের কল্পনা করেন, আপনাকেও ঠিক সেভাবেই ভিজুয়ালাইজ করতে হবে। এখন চলুন তৃতীয় পদক্ষেপের কথা বলি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারণ এই পদক্ষেপটি ছাড়া আপনার পূর্ববর্তী দুইটি পদক্ষেপ কখনই কার্যকরী হবে না। এই পদক্ষেপটি ছাড়া আপনার যে কোনো ইচ্ছা কখনই বাস্তবায়িত হবে না, তা সে আপনার স্বাস্থ্য, সমৃদ্ধি, সম্পর্ক বা কর্মজীবনই হোক না কেন। তীব্রভাবে অর্থ আকর্ষণ করার তৃতীয় এবং সবচেয়ে কার্যকরী পদক্ষেপটি হল আপনার জীবনে অর্থ আকর্ষণের জন্য কৃতজ্ঞতা অনুভব করা, যা গ্র্যাটিটিউড নামেও পরিচিত। যখনই আপনি কাগজে লেখা অঙ্কটি দেখে কল্পনা করেন যে ওই অর্থ আপনার জীবনে আকর্ষিত হচ্ছে এবং সেই অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে আপনি কতটা খুশি, তখন আপনাকে এটাও ভাবতে হবে যে ওই অর্থ যা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসছে তার পুরো পুরো দায়িত্ব এই ব্রহ্মাণ্ডেরও বটে। ওই অর্থের পেছনে কোথাও না কোথাও এই ব্রহ্মাণ্ড কাজ করছে। এজন্য আপনাকে ওই অর্থ পাওয়ার আগেই প্রতিদিন এই ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানানো উচিত, ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ বলা উচিত এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। লেখক তার বইতে ব্যাখ্যা করেছেন যে কিভাবে কৃষকরা তাদের মাঠে বীজ রোপণ করার পর এবং প্রচণ্ড রোদে সারাদিন পরিশ্রম করার পর যখন তারা কল্পনা করেন যে তাদের মাঠের ফসলগুলি সবুজে ভরে উঠছে, তখন তারা তাদের মাঠে সফলভাবে ফসল উৎপাদনের জন্য এই ব্রহ্মাণ্ডকেও ধন্যবাদ জানায়। এমনকি তাদের মাঠে যদি তখনও ফসল নাও হয়ে থাকে এবং বঞ্জর মনে হয়, তবুও তারা এই বিশ্বাস নিয়ে ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ দেয় যে তাদের ফসল বেড়ে উঠছে এবং তারা এই ফসল বিক্রি করে একটি ভালো জীবন যাপন করছেন। কৃষকদের মনে এই ধারণা সবসময় চলতে থাকে যে তাদের ফসল ভালো হবে এবং তারা এই বিশ্বাসের সাথে ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ দিতে থাকেন, কারণ তাদের এই ব্রহ্মাণ্ডে পূর্ণ আস্থা রয়েছে যে তাদের পরিশ্রম কখনও বৃথা যাবে না। এখান থেকেই আপনার শেখার কথা যে আপনাকেও এই ব্রহ্মাণ্ডে পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে ব্রহ্মাণ্ড আপনার জীবনে কাজ করছে এবং আপনার প্রত্যেক ইচ্ছার প্রতি সাড়া দিচ্ছে। আপনার কর্তৃক ছাড়া প্রত্যেকটি ভাইব্রেশন ও এনার্জির প্রতি এই ব্রহ্মাণ্ড তার পূর্ণ প্রতিক্রিয়া জানাচ্ছে। সুতরাং যদি বর্তমানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালিও থাকে এবং আপনি একটি ভালো লক্ষ্য স্থির করে ফেলেছেন, তাহলে আপনার উচিত সেই টাকাগুলি নিয়ে অনুভব করা যে সেগুলি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসছে অথবা এসে গেছে। কল্পনা করুন যে আপনি সেই টাকা কোথায় কোথায় খরচ করছেন এবং তখন আপনি কতটা আনন্দ অনুভব করছেন। এবং এই প্রক্রিয়ার পিছনে ব্রহ্মাণ্ড কাজ করেছে, সেজন্য আপনি ব্রহ্মাণ্ডকেও প্রতিনিয়ত ধন্যবাদ জানাচ্ছেন।
যদি সফল মানুষদের কথা বলা হয়, যেমন Bob Proctor, doctor Joseph Murphy বা কনি মেন্ডেসকে দেখা যায়, তবে তাদের দিনের প্রার্থনায় আশি শতাংশ কৃতজ্ঞতা এবং কুড়ি শতাংশ নিজেদের ইচ্ছার কথা বলা হয়। তাই আপনি যদি নিজের কোনো ইচ্ছাকে বাস্তবায়িত করতে চান, অর্থ আকর্ষণ করতে চান, একজন ভালো জীবনসঙ্গী, একজন ভালো বন্ধু বা একটি সুন্দর ঘর চান, তাহলে আপনাকে প্রতিদিনের জন্য কৃতজ্ঞতা অনুভব করতে হবে। যখন আপনি এই তিনটি রহস্যকে ধাপে ধাপে প্রতিদিন অনুসরণ করবেন, তখন আপনি যতই অর্থ আকর্ষণ করতে চান তাকে অত্যন্ত সহজেই আপনার জীবনে আকর্ষিত করতে পারবেন। এখানে আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে, যেমন আমি বলেছি, আপনাকে একটি নির্দিষ্ট অর্থের পরিমাণ ঠিক করতে হবে, তারপর সেই পরিমাণটি কাগজে বা ভিশন বোর্ডে লিখতে হবে। লেখার পর আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে এবং এই ব্রহ্মাণ্ডের প্রতি আপনার কৃতজ্ঞতা রাখতে হবে। এবং তার সাথে সাথে যারা আপনার ম্যানিফেস্টেশনে যুক্ত, যারা আপনার কাজের সংস্কৃতির সাথে যুক্ত, তাদের সবাইকে ধন্যবাদ জানাতে হবে। এই সমস্ত প্রক্রিয়া করার পর আপনাকে কর্ম করতে হবে, অর্থাৎ তার প্রতি যথেষ্ট কাজ করতে হবে। আপনাকে নিজের ইচ্ছার প্রতি সঠিক কর্ম করতে হবে এবং দৃঢ় বিশ্বাস রাখতে হবে। এই যাত্রায় সফল হতে গেলে আপনি যদি মাত্র তিরিশ দিন এই পদ্ধতি অনুসরণ করেন, তাহলে তিরিশ দিনের মধ্যেই আপনি নিজের মধ্যেই একটি বড় পরিবর্তন দেখতে পাবেন। আপনার ইচ্ছা এবং লক্ষ্যকে পূরণ হতে দেখতে পাবেন, অথবা মহাবিশ্বের দ্বারা আপনাকে সেই পথ দেখানো হবে যার মাধ্যমে আপনি আপনার লক্ষ্যগুলোর দিকে খুব সহজে এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে জানে, আপনার একটি কমেন্ট হয়তো কারোর জীবন পরিবর্তন করে দিতে পারে। এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিও অবশ্যই টিপুন, যাতে আমার আসন্ন প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনি সহজেই পেতে পারেন। ধন্যবাদ।